নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে স্বাগত। আরও একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ভাত ছাড়া রুটি, লুচি, কচুরি, পরোটার সাথে দারুণ জমে যাবে। চলুন দেখে নিই আমি কিভাবে করেছি। ওভারনাইট এক কাপ ছোলার ডাল ভিজিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সকালে উঠে সেটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এরপর একটা নারকেল নিয়ে ভালো করে ধুয়ে ভেঙে নিয়েছি। নিয়ে একটা পার্ট সরু সরু ফালি করে আমি কেটে নিয়েছি, মানে ওই নারকেলের মালা থেকে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এই নারকেলের পিসগুলোর পেছনে যে ব্রাউন পার্টটা থাকে ওটা কেটে বাদ দিয়ে নিয়ে এরপরে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি। হাফ নারকেলের পুরোটাই এরকম ছোট ছোট পিস করে কেটে তুলে রেখে দিলাম। এরপরে একটা আলু নিয়েছি মাঝারি সাইজের, আলুটাকে কেটে ভালো করে ছুলে কেটে নিয়েছি ছোট ছোট পিস করে। চাইলে আপনারা আলুটা স্কিপও করতে পারেন, তো আমাদের ভালো লাগে বাচ্চাদের বলে আমি একটা ছোট আলু দিয়েছি। এরপর আলুটাকে ছোট ছোট করে পিস করে কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, সাইডে একটা বাটিতে রেখে দিয়েছি। এরপর কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়েছি একদম বড় চামচের দু চামচ, তার মধ্যে অল্প একটু জিরে আর শুকনো লঙ্কা আর এক ওয়ান ফোর্থ চামচ হিং আর একটা তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়েই ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপরে ওই পিস করে কেটে রাখা যে নারকেলটা সেটা দিয়ে দিলাম। চাইলে আপনারা নারকেলটা প্রথমে ভেজেও তুলে রাখতে পারেন। এরপরে আমি একটা টমেটো দানা ফেলে পিস করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার কিছুক্ষণ ঢেকে রাখবো। মিনিট খানেক ঢেকে রাখার পর টমেটোটা নরম হয়ে যাবে। এটা আর একটু নাড়াচাড়া করে এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেবো। তার আগে দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়েছি, দুটো বাতাসা দিয়েছি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, দু চামচ মতন ধনে গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। ঢাকা দিয়ে রাখবো। জল দিতে হবে কারণ শুকনো উপকরণগুলো যদি থাকে তাহলে নিচটা ধরে যেতে পারে। ভালো করে কষানো হয়ে গেলে ছোলার ডাল যে সেদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে ফুটে গেলে এরপরে ঘরে বানানো গরম মশলা, ওটা আমি ঘরেই বানিয়েছি, একটু শুকনো খোলায় টেলে নিয়ে ঘরে বানিয়েছি। এই গরম মশলা দিয়ে দিলেই রান্নাটা একেবারেই কমপ্লিট। এরপরে একটু নরম মানে তরল অবস্থাতেই ঢেলে রাখবো, কারণ কিছুক্ষণ রাখলে কিন্তু একটু গ্রেভিটা ঠিক হয়ে যাবে। ঠিক এভাবেই করে খেয়ে দেখবেন কেমন লাগলো জানাতে ভুলবেন না। Thanks for watching.